আমন্ত্রণ আপনাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা এমন একটি স্টেশনে এসে উপস্থিত হয়েছি যেই স্টেশনের নাম ধরলে নাকি বিপদ ঘটে যায়। এই এলাকার মানুষজন এবং যারা এই স্টেশনের উপর দিয়ে নিত্যদিন যাতায়াত করে তারা এই স্টেশনের নাম মুখে আনে না। আপনারা এবার নিশ্চয়ই ভাবছেন যে এরকম আবার Station হতে পারে নাকি, যেখানে স্টেশনের নাম ধরলেই নাকি বিপদ ঘটে যায়। তবে সেই স্টেশনটি হলো বেলমুড়ি। আজ এই বেলমুড়ি স্টেশনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এর পাশাপাশি কীরকম দেখতে এই বেলমুড়ি Station দিনের বেলা এবং রাতের বেলা, এই সব কিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। হুগলি জেলার একটি ছোট্ট এবং গুরুত্বপূর্ণ Station হাওড়া বর্ধমান কল লাইনে অবস্থিত এই বেলমুড়ি স্টেশনটি। এই স্টেশনটি 1917 সালে প্রথম চালু হয় এবং কিছু বছর পরে 1964 সালে এটি বিদ্যুতায়ন করা হয়। এইখানকার মানুষ এবং নিত্যযাত্রীরা মনে করেন বেলমুড়ি নাম ধরলেই নাকি বিপদ ঘটে যায়, সেই জন্য এর নাম রাখা হয় মাঝের গ্রাম। অফিসিয়ালি মাঝের গ্রাম বলে কোনো Station নেই। এই স্টেশনের আরেকটা জিনিস জানা যায়, বেলমুড়ি নামটি দিনের বেলা উচ্চারণ করে না বেশিরভাগ মানুষ এবং নিত্যযাত্রীরা। এই গেল বেলমুড়ি স্টেশনের বেলমুড়ি নাম না নেওয়ার ঘটনা। এবার দেখে নেওয়া যাক বেলমুড়ি স্টেশনটি কেমন দেখতে দিনের বেলা এবং রাত্রের বেলা।